কি অবস্থা নুনু মিয়ারা, কেমন আছাও? আশা করি ভালোই আছাও। আর আমি জানি আমার এই ফ্যামিলির লোকজন সবসময় ভালোই থাকে। আবার কবে না ফ্যামিলি কোনটা, এই একটা আর ওই একটা, ওর সাথে ক্যাটক্যাট করে, অশান্তি থাকে, ভালো থাকে না। তো কিছু একটা কই, কিছু একটা না করলেও জানের ভিতরে আকু বাকু থাকে, বুঝছাও? ভালো থাকে না, অশান্তি থাকে। ফকিন্নি, বুঝছাও? ফকিন্নি যখন বড় লোক হয় তারা চারটা কাজ করে, বুঝো নাই? বুঝিয়ে বলছি। ১ নম্বর কাজ, তাদের কথা বলার স্টাইল চেঞ্জ হয়ে যায়। ২ নম্বর কাজ, তারা মানুষকে মানুষ বলেই মনে করে না। ৩ নম্বর কাজ, তারা অতীতকে ভুলে যায়। ৪ নম্বর কাজ, এমন ভাবটা মারায় জীবনে সে গরিবই আসিল্লায়, বুঝছাও? বুঝো তো এক ন ভুলে যায়, বুঝছাও? হয় না, একলা মানুষ কোন তরে যাব, হয় না, বুঝছাও? তো ভুল টুললে মাফ করে দিও, রাখ ন।